Hello everyone, merry Christmas and good morning. Sorry, good morning না, গুড নুন, কারণ এখন বাজে প্রায় 12:30 মতো। আর এখন আমরা ফিস্ট করতে যাচ্ছি। লোকেরা রান্না করে খাওয়া হয়ে গেল, আর আমরা এখন গোছাচ্ছি ফিস্ট করতে যাব বলে। আজ বৃহস্পতিবার, তাই বাড়ির লোক বলেছিল যে আজ করব না, অন্যদিন করব। কিন্তু আমরা বসেছি, আমাদের সামনে দিয়ে সবাই ফিস্ট করতে চলে যাচ্ছে, দেখে আমাদেরও মন খারাপ হয়ে গেল। তাই মা বললো চলো আজকেই যাব। হঠাৎ করেই সকালে উঠে ঠিক হলো কি আজকেই ফিস্ট করব আমরা। বেলা যেহেতু হয়েই গেছিলো আর সব কিছু রেডি করে নিতে আরও খানিকটা লেট হবে, তাই সেই সময়টা আমরা ঘরেতে ভাত বসিয়ে দিয়েছিলাম আর সেখানে গিয়ে মাংস রান্না করব। চ, মুখটা কেন অমন? কিছু বল একটা, কোথায় যাচ্ছিস কিছু বল। কোথাকে কোথাকে ভালো করে বল।
বন্ধুরা, ওদের একটা সুন্দর ছবি আছে, ওদের একটা সুন্দর ছবি দেওয়া আছে। তোমাদের
হনুমান মন্দির আছে বল।
ওরা হনুমান মন্দির আছে
বন্ধুদের ঘরের ছাদে হনুমান মরে গেছিল তো, সেই স্বপ্নদ্বীপদের ঘরের ছাদে, ওই জন্য তার বাবা এখানে হনুমান মন্দির করেছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। তো ফাইনালি অনেকটা হাঁটার পর আমরা কাঁটাখালে এসে পৌঁছেছি। আগের বছরে এখানে ফিস্টি করেছিলাম আমরা ওই পাশটাই, এবছর আমরা পোলের ওই পাশটাতে যাব। কি সুন্দর জায়গাটা, জাস্ট অসাধারণ লাগে বিকেলবেলা আসলে। এই জায়গাটাকে আমরা বলি মিনি সুন্দরবন, কারণ দুধারে গাছ, মাঝখানে রাস্তা, দারুণ লাগে দেখতে। এখানে পেঁয়াজ কাটা হচ্ছে আর এখানে উনুন খোলার প্রস্তুতি হচ্ছে, আর এদিকে মেশো মাংস ধুচ্ছে।
একশো করে একটা
আর একটু ফোনে
হ্যাঁ হয়ে যাবে, একটু কাজে জাল দিলে দাও দাও করে হয়ে যাবে।
হাই দেখ, এই হামাগুড়ি দিয়ে কোথাকে চলে এসছো দেখো।
হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ, হেভি লাগছে।
সেদিকটা দেখি, সেদিকটা কি আছে?
না না, ওদিকে নেই অর্ঘ,
ওই তো অত পড়ে আছে,
ওগুলো কাঁচা তো।
ওই যাবে, বেশি লাগবে।
মাসি নামনি ওখানে আর।
পালিয়ে এসো। হ্যাঁ, মোটা মোটা কাঠ,
অত মোটা উনুনে ধরতে ধরতে সারাদিন লেগে যাবে।
ওরা পানাগুলোকে পুড়িয়ে দিচ্ছে, ওদের কাছ থেকে নিয়ে পালিয়ে এসো না।
ধোঁয়া হবে এরকম কুড়কুড় করে।
চলো এসো।
হ্যাঁ, এগুলো তো হয়ে যাবে, অনেক আছে, হবে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা হলেই তো কোথায় ছিল এটা? মোড়া কাঠ নয় তো?
সেটাই বটে।
এই ওটা মোড়া কাঠ দিল, হয়েছে না।
মোড়া কাঠি বটে।
দেখ, হ্যাঁ
মোড়া কাঠি
মোড়া কাঠটা ঘুরে নিয়ে এসছে ঝাল দিবে বলে।
হয়েছে না, তুই দেখতে পাইনি? চাল
না না, এই যে আগুন তো ছিল।
থাক উপরে থাক।
ও কিছু হবে নি, কিছু হবে নি, চলো। এই যে এখানটার কথাই বলছিলাম, আমাদের সেই বিখ্যাত মিনি সুন্দরবন, কি সুন্দর দেখতে লাগছে না? হ্যাঁ, মোড়া কাঠ ঘুরে নিয়ে এসছে জাল দিবে বলে।
এ চন্দে, ওই ওই ওই, আর লাগবে না কিছু।
না না রেখে দিয়ে পালিয়ে এসছে।
এ চন্দে, আর লাগবে না কিছু।
একটা বাঁশ ঢুকে দিয়েছে, একটা বাঁশ ঢুকে দিয়েছে, বাঁশ।
আর লাগবে না, জ্বালন পরে রয়ে যাবে দেখবি। ওই ওই এখানে এত ঝুলছে শুধু শুধু ওরা।
ও ছোট বউ জানছে
বেশি হয় নিয়ে পালিয়ে যাবে সাইকেলে করে।
সবগুলো কেটে দেবো।
এই জ্বালন।
কাকিমা এখানে মাংস প্রায় হয়ে এসছে। এখানে কিসের আলু ভাজা হচ্ছে? মাংসের আলু ভাজা হচ্ছে। এখানে হচ্ছে যে বেগুন কাটা হচ্ছে, বেগুনি হবে বলে।
বেগুন কাটা। ওই বুড়ি, আমার যদি ফোনের চার্জ শেষ হয়
ওইটা বেগুন,
এই তো বেগুন, এটা শসা কাটছে, বেগুনটা কাটা হয়ে রয়েছে।
এটা কাউকে করে পরে আমার ফোনটা সুইচ অফ হয়ে গেলে
আরেকজন গান শুনে নাচছে, এরা দুজন ফোন দেখছে, একজন বসে বসে রান্না দেখছে।
আর জাল দিয়েছে, আর জাল দিয়েছে নিবি ফেলছে।
আচ্ছা, জাল ঠিলছে। হ্যাঁ,
শালা তোদের জাল ঠেলার কি বলেছে? দে বড় কাটতে
মোড়া কাঠ,
দে, মোড়া কাটতে
মোড়া কাঠ ঘুরিয়ে আনছিল জাল দিবে বলে।
অর্ক বলে মেরে ভালো কাঠ পেয়েছি।
হ্যাঁ, ডাবুতে করে আলু ভাজা হচ্ছে। আচ্ছা, খুন্তি নাই, ভেরি নাইস।
কোনটি নেই।
এবার আমরা ফটো তুলবো, যাই।
একটা ডাবুলে মাংস তোলা হচ্ছে, ওইদিকে মুরগিও তোলা হচ্ছে, আর ওইদিকে তোমার চচ্চড়িও তোলা হচ্ছে।
এখানে ফটো শুট হচ্ছে।
এখানে দেখো খুব সুন্দর রোদটা আসছে।
হ্যাঁ, আজ 25শে December ক্রিসমাস ডে, আমাদের ফিস্ট হচ্ছে। হাই করে দাও। এবার দেখাচ্ছি কোথায় ফিস্ট হচ্ছে।
আরে ভাই ভাই,
আহা কি হাওয়া!
এই ওখানে সব কাঁচ ভাঙা আছে, তোরা দেখে লাবু।
দেখি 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 দেখি,
রে খাতরা
ছবি তুলছে কি তো বড়া?
পেগাটি দিয়ে, এই তো পেগাটি দিয়ে
খুন্তিটা ভালো।
না, ও চামচটা উল্টো না।
এরা দুজনে খেতে বসে গেছে, বাচ্চা পাটি। এই একটা অনিক হাজরা, এর নামটা কি?
মেয়েটা আমাকে দাও মেশো।
আরাধ্যা ভৌমিক।
এদিকে
ওকে, এইদিকে হচ্ছে যে অঙ্কুশ সামন্ত।
পাতালে না, পাতালে না,
বাদা
এই তো আমি এখানে।
একটা ওরা দুজনকে একটা
দে দাও একটা বেগুনি দে।
কড়াই সিদ্ধ ডাল সিদ্ধ করে
আমাদের ফিস্টির মধ্যে একজন এসে যোগ দিয়েছেন,
থাক আর না তুলবি।
হ্যাঁ, বিদেশি লোক
হঠাৎ করে হাঁটতে হাঁটতে এসে যোগ দিয়েছে।
কালে হাত সরাও, কালে হাত সরাও।
তারপর welcome to video.
আমি রে বসবো।
মেয়েটা আমি নেবো।
সবাই পেঁচি বস, পেঁচি বস। কষা মাংস, ভাত পরে খাওয়াবে, আগে কষা মাংস খেয়ে নাও।
ওই অর্ঘ
এই শালা এইখানে
এখন আমাদেরকে কষা মাংস খাই দিয়ে বললো যা তোরা এখন ঘুরে আয়, ভাত পরে খাবি। তো আমরা এখন ঘুরতে চলে এসেছি। এই পোলের উপর এখন আমাদের ফটোশ্যুট হবে। আগের বার যখন আমরা ফিস্ট করতে আসি তখন কিন্তু এই পোলটা হয়নি, এই বছরই হয়েছে। আর প্রত্যেক দিন বিকেলবেলা রীতিমতো এখানে ভিড় জমে যায় ফটো তোলার জন্যে, ঘুরতে আসার জন্যে।
ভাই একটা থালা দে, একটা থালা দে।
এই পেছনে কি হচ্ছে?
মা হ্যাঁ
এটা মাকে পাতা।
মা ডাকছে তো।
ওই খেলা দরকার।
এখন
আগে থেকে আলোচনা তো থাকি আসে, মাকে ফোন করতে মেয়েটাকে নিয়ে এসতো, ফোনটাকে নিয়ে এসতো।
এখন খাওয়া শুরু হয়ে গেছে,
তুই দেখেছিস তবে এই কটা ভাই
বসে পড়েছে সবাই লাইন দিয়ে। ওখানে এখনো গল্প চলছে। হ্যাঁ, আমার থালা কি ওখানে দিয়েছে? আমার থালার অবস্থাটা শুধু দেখো, এরকম করে কে ভাত খায়? সরল জায়গা নেই।
সবার রকম খেয়ে দাও।
এইটুকু পুচকি ডোঙার মতো হয়ে গেছে, আমার থালা ডোঙা হয়ে গেছে।
তোমার থালাটা চারধার থেকে ডোঙা হয়েছে।
আমার তো
আচ্ছা, ওরটা নৌকা হয়ে গেছে, একটা ধসে গেছে, আর আমারটা ডোঙা হয়ে গেছে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এবার বড়রা খেতে বসেছে। চলো এবার সব গুছাও গুছাও গুছাও, চলো সব গুছাও। যত না জ্বালন খরচ হয়েছে তার থেকে বেশি গুড়ি নিয়ে যাচ্ছে এই মায়ে আর বেটাই।
হাই তেল তো তেল উল্টে দিয়েছে,
চামচিকে উল্টে দিয়েছে। এটা হেভি হয়েছে।
তেলটা।
নে তারা পিছনে হ্যালো গাইস, ওটা হচ্ছে ব্লগার আমাদের।
হে
লে লে
সবাই সাইড দিয়ে সরে যাও,
লে, এটাকে নিয়ে কি করে যাবে?
দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো। কাকিমা বলে এমন পোল করেছে বোঝা নিয়ে যাওয়া যায়নি।
সরকারের পোলের নিচে করে।
আরে আস্তে রে, কুচে বান।
আসতে গো, আসতে গো। অনেক অনেক তো অঙ্কুশের সঙ্গে চলে গেছে। হ্যালো গাইস,
ছোট আগে।
আজকের দিনটা আমাদের হঠাৎ করে এইভাবে মজা করে কাটলো। তো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।